কি পুতু, তোমার একটা লাগবে পুতু? তোমার একটা সাই, মিষ্টির একটা সাই, আমার একটা নতুন সোয়েটার চাই।
ও তো দেখ দেখ দেখ, এদের খুলে নিচ্ছে, কানটা শুদ্ধ না নিয়ে চলে যায়।
মিষ্টি, না না, তুমি কিছু বলছো না না?
এই সব কিছু তুই নিয়ে নিয়ে ছিঁড়ে ফেলিস।
তুমি পড়নি, ও পড়া শিখবে, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, ও পড়বে, এটা মাথা ঢেকেছে, এটা দিয়ে সরো তুমি।
ছাড়ো মা, এটা এটা বোন। হ্যাঁ, ও বাবা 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 বাবা, ছোনা বাচ্চা
ইয়ে মা কি ঠান্ডা, মা জমে গেলাম, মা গো,
ঠান্ডা পড়েছি গো আমাদের ছোনা, মুখটা বের করছো দেখ,
মা গো কোথায় আসো মা গো।
আমাদের ছোনা বাচ্চা কি সুন্দর। হ্যাঁ
ফুটকুলি একটা লাগবে ফুটকুলি।
ও তো এটা নিবি?
ধুর, এইটুকুতে আমার হবে।
এই তোর সকালবেলা উঠে খাওয়া হয়ে গেছে?
এ টেম্পলের খাওয়াও হয়ে গেছে।
হ্যাঁ, তুই কি রে চেঁচিয়ে মেচিয়ে খেয়ে নিস?
তারপরে ঘুমাই, এই যে চোখ খোলা ওর।
ওমা ঘুমাচ্ছে, এই ওঠ।